সার উৎপাদনকারী সংস্থায় চাকরি, অর্থাৎ ইফকো থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ পর্যন্ত আবেদন চলবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Indian Farmer Fertilizer Corporation Limited, অর্থাৎ ইফকো এর মেন হেড অফিস নিউ দিল্লি থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে ট্রেনি অ্যাকাউন্ট নেওয়া হচ্ছে, অর্থাৎ অ্যাকাউন্ট অফিসার রিকোয়ার্ড আছে, অর্থাৎ ভ্যাকান্সি আছে। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে আসবো কোয়ালিফিকেশান। আপনাদের C A intermediate with graduation in any discipline having secured minimum sixty percent marks from recognise university থেকে আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন থাকতে হবে সিএর উপরে, অর্থাৎ চার্টার্ড অ্যাকাউন্টের উপরে। Upper age limit, trainee account যদি হয় সেক্ষেত্রে তিরিশ বছর maximum age limit, first February দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এসটি এসসিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। আর অ্যাকাউন্ট অফিসারে যদি আবেদন করেন সেক্ষেত্রে ম্যাক্সিমাম এজ লিমিট আটত্রিশ বছর, এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুসারে। এখানেও এসটি এসসিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর বয়সের ছাড় থাকবে। এবার আমরা চলে আসবো লোকেশন, কোথায় আপনাদের জব হবে। এনিহোয়ার ইন ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনাদের জব হতে পারে। Key skill and additional skill, corporation finance, account, taxation, treasury management and working knowledge E R P S A P, অর্থাৎ অ্যাকাউন্টেন্ট, ট্যাক্সেশন, ট্রেজারির উপরে আপনাদের কাজ করতে হবে। এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, ট্রেনি অ্যাকাউন্ট হলে আপনাদের period one year or during training, অর্থাৎ এক বছর আপনাদের পুরো ট্রেনিং চলবে। ট্রেনিং চলাকালীন আপনারা পার মান্থ এখানে আটচল্লিশ হাজার টাকা এখানে কিন্তু আপনারা অ্যালাউন্স পাবেন, অর্থাৎ স্টাইফেন পাবেন। এর মধ্যে H R A, canteen, washing, P F সমস্ত কিছু থাকছে। এবার আপনাদের সাকসেসফুলি ট্রেনিং যখন কমপ্লিট এক বছর হয়ে যাবে, তারপরে আপনাদের স্যালারি দেওয়া হবে চল্লিশ হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা, অর্থাৎ পার অ্যানাম বারো লাখ টাকার আপনাদের একটা প্যাকেজ থাকবে। এইবার আমরা চলে আসবো নেক্সট পোস্ট হচ্ছে অ্যাকাউন্ট অফিসার। এখানে মিনিমাম এইট ইয়ার্স আপনাদের এই কাজ করতে হবে। আপনাদের এখানে স্যালারি একান্ন হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত পাবেন, পার অ্যানাম পনেরো লাখ টাকার প্যাকেজ থাকবে। বাকি যে অ্যালাউন্সগুলো থাকে সেগুলো অবশ্যই থাকবে। সার্ভিস বন্ড এখানে মেনশন আছে three years after successfully completion, তিন বছরের ট্রেনিং কমপ্লিট করার পর আপনাদের সার্ভিস বন্ড আপনারা পাবেন। মেডিকেল এক্সামিনেশন হবে। Selection procedure, eligible candidate will be required appear computer based online আপনাদের টেস্ট, অর্থাৎ সিবিটি সিবিটি টেস্ট নেওয়া হবে। সেই সিবিটি টেস্টে যারা পাশ করবেন তাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যারা পাশ করবেন তাদের শর্টলিস্ট ক্যান্ডিডেট বেরোবে, সেই শর্টলিস্ট ক্যান্ডিডেটদেরকে কিন্তু ট্রেনিংয়ে ডাকা হবে। এবার আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক এখানে মেনশন করা আছে। এই লিঙ্ক পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত খোলা থাকবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য যে সমস্ত ডকুমেন্টসের আপনাদের প্রয়োজন সেগুলো এখানে মেনশন করা আছে, যেমন আপলোড your latest passport সাইজের colour photo, application form along with the marksheet and certificate, twelve graduation, chartered account, ইন্টারমিডিয়েটের আপনাদের যে মার্কশিট সার্টিফিকেটগুলো আছে, এক্সপিরিয়েন্স যে সার্টিফিকেট, সেগুলো কিন্তু আপনাদের অবশ্যই এখানে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা যারা এটা আবেদন করতে চান, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।